হ্যালো বন্ধুরা, আমি কাকলি কর্মকার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলকাতার সেরা বা বিখ্যাত 10টি সরকারি হসপিটালের নাম, তাদের অ্যাড্রেস আর ফুল ডিটেলস। তো চলুন জেনে নিই top 10 government hospital in Kolkata. এই হসপিটালগুলি খুবই বিখ্যাত আর পপুলার। এইসব হসপিটালগুলি গরিব মানুষদের জন্য খুবই ভালো treatment প্রোভাইড করে। তো এই হসপিটালে গিয়ে যে কেউ treatment করাতে পারে। তো এই হসপিটালগুলোতে একটা হসপিটালে সাধারণত যতগুলো ডিপার্টমেন্ট থাকা দরকার বেশিরভাগ সবই রয়েছে। তো যেমনি হলো cardiology, dermatology, dentistry, endocrinology, ENT, gastroenterology, general surgery, general medicine, OBGYN বা gynaecology, nephrology, neurology, neurosurgery, orthopaedic, ophthalmology, oncology, paediatric, psychiatric, plastic surgery, radiology, urology. তো আরও অনেক ডিপার্টমেন্টও হয়, তো সেগুলোও রয়েছে। আবার কিছু কিছু হসপিটালে সব কিছু ডিপার্টমেন্ট নেই, কিন্তু বেশিরভাগ হসপিটালেই বেশিরভাগ ডিপার্টমেন্ট রয়েছে। তো সেখানে গিয়ে যে কোনো ডিপার্টমেন্টের আপনার রোগ হোক, সেখানে গিয়ে আপনারা চিকিৎসা করাতে পারেন। নাম্বার 1 Hospital হয়ে গেল IPGMER বা SSKM hospital, Institute of Post Graduate Medical Education Research and Seth Sukhlal Karnani Memorial Hospital. এই হসপিটালটি খুবই রিনাউন্ড আর বিখ্যাত Hospital কলকাতাতে। অ্যাড্রেস হলো SSKM hospital road, Bhabanipur, Kolkata, West Bengal. Phone নাম্বারও দেওয়া রয়েছে। এই হসপিটালটি 1707 সালে স্থাপিত হয়েছিল। তো বুঝতেই পারছেন কত পুরনো Hospital আর খুবই ভালো Hospital. এখনও হসপিটালে খুবই ভালো সেবা পরিষেবা দেওয়া হয়। নিফ র্যাঙ্কিংয়ে আছে আপনার 21 হসপিটালটি। টোটাল বেডস রয়েছে 2050। তো আপনারা বুঝতেই পারছেন এটি কত পুরনো Hospital আর কবে থেকে এই হসপিটালটি পরিষেবা দিচ্ছে মানুষদেরকে বা পেশেন্টদেরকে। নাম্বার 2 Hospital হয়ে গেল Kolkata National Medical College and Hospital. এর হসপিটালটির অ্যাড্রেস হলো 32 Gorachand Road, Beniapukur, Kolkata, West Bengal. Establishment হলো এই হসপিটালতে স্থাপনিত হয়েছিল 1948-এ। টোটাল বেড হলো 1800। টোটাল বেড হলো 1800। এই হসপিটালটি খুব পুরনো Hospital আর খুবই ভালো পরিষেবা দেওয়া হয়। নেক্সট Hospital হয়ে গেল নাম্বার 3 পড়েছে Nilratan Sircar Medical College and Hospital. এটাকে শর্টে NRS হসপিটালও বলা হয়। অ্যাড্রেস হলো 138 Acharya Jagadish Chandra Bose Road, Sealdah, Rajabazar, Kolkata. Establishment হলো এই হসপিটালটির 1873 সালে। বেডস হয়ে গেল 2000। এই হসপিটালটি খুবই পপুলার আর আপনার খুবই ভালো Hospital. নেক্সট হয়ে গেল Kolkata Medical College and Hospital. Address হয়ে গেল 88 College Street, Kolkata Medical College Square, College Square, Kolkata. এই Hospital এস্টাবলিশমেন্ট হলো 1845 সালে, বেডস হয়ে গেলো 2200। এটি একটা মেডিকেল কলেজ প্লাস Hospital. এই হসপিটালটি খুব পুরনো এবং এখনও পরিষেবা দান করছে। নেক্সট Hospital হয়ে গেল RG Kar Medical College and Hospital. এর অ্যাড্রেস হলো নাম্বার 1 ক্ষুদিরাম বোস সরণি, বিধান সরণি, শ্যামবাজার, kolkata, ওয়েস্ট বেঙ্গল। এই হসপিটালটি খুবই রিনাউন্ড আর পুরনো Hospital. এস্টাবলিশমেন্ট হলো 1886 সালে। বুঝতেই পারছেন এই হসপিটালটি কত আগে স্থাপিত হয়েছিল। আর এর হসপিটালের টোটাল বেডস রয়েছে 1350। এই হসপিটালটি খুবই রিনাউন্ড আর পপুলার Hospital ওয়েস্ট বেঙ্গল বা kolkata তে। নেক্সট Hospital হয়ে গেল MR Bangur Hospital. Address হলো 241 Deshpran Sasmal Road, Netaji Nagar, Rajendra Prasad Colony, Tollygunge, Kolkata. এতে টোটাল বেস আছে 1000। আর এই হসপিটালের এস্টাবলিশমেন্ট হয়েছিল 1969-এ। খুবই রিনাউন্ড আর পপুলার Hospital kolkata র মধ্যে গভর্নমেন্ট Hospital হিসাবে। নেক্সট Hospital হলো বিদ্যাসাগর স্টেট জেনারেল Hospital. এর অ্যাড্রেস হলো 151 Brahmo Samaj Road, Behala, Kolkata, West Bengal. এই Hospital এস্টাবলিশমেন্ট হয়েছিল 1952-তে। টোটাল বেস আছে 1000। এটাও একটা আপনার ভালো Hospital kolkata তে। নেক্সট Hospital হলো BR Singh Hospital. Address হলো শিয়ালদা, রাজাবাজার, kolkata, ওয়েস্ট বেঙ্গল। এস্টাবলিশমেন্ট হলো এই হসপিটালটি 1934-এ। টোটাল বেড রয়েছে 525। এটাও একটা রিনাউন্ড Hospital. নেক্সট Hospital হলো বিধাননগর Government Hospital. অ্যাড্রেস হলো DD 36, Sector 1, Salt Lake City, Salt Lake City, Bidhannagar, Kolkata. এই হসপিটালের এস্টাবলিশমেন্ট হয়েছিল 1991-এ। টোটাল বেড রয়েছে 100। এটাও একটা সরকারি Hospital. নেক্সট Hospital হলো হাওড়া ডিস্ট্রিক্ট Hospital. অ্যাড্রেস হলো 10 বিপ্লবী হারিন প্রতাপ ঘোষ সরণি, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। এটাও একটা ওয়েস্ট বেঙ্গলের খুবই রিনাউন্ড Hospital, Government Hospital. তো এগুলো ছিল kolkata র সব থেকে সেরা 10টি গভর্নমেন্ট হসপিটালের নাম ও তাদের ফুল information. হোপফুলি আপনাদের এই information গুলো ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.